এই যে আমি মালটা ফুললে আমার হাতের আবিষ্কার করে আমি লাগাচ্ছি।
নেই কোনো কারিগরি শিক্ষা, তারপরও তৈরি করছে নামি দামি গাড়ির বাতিল হওয়া বডি। নারী হয়েও পারভিন বেগম পুরুষের মতো কাজ করছেন বিভিন্ন ঝুঁকি নিয়ে। পাশেই আছে তার স্বামী।
আমি প্রথম তো পারতাম না, কোনোদিন করি নাই, পারতাম না। দোকানে আসার পরে আস্তে আস্তে দেখায় দেখায় দিচ্ছে, তারপরে আস্তে আস্তে শিখছি।
এভাবেই ফুটপাতে বসে স্বামী স্ত্রী দুজন মাসে আয় করছে লাখ টাকার বেশি।
বর্তমান 2000, 3000, 4000 টাকাও ইনকাম করতেছি। হ্যাঁ, আর এক সময় এমনও দিন গেছে 500 1000 কামাইতে আমার কষ্ট হয়ে গেছে। যেমন ধরেন এই যে রিপেয়ারিং এর কাজগুলো আমি সম্পূর্ণ পারি, ওই লাইট টাইট আমি বানাইতে পারি না, লাইট গুলো আমি বানাইতে পারি।
ফুটপাতে বসে বানান গাড়ির চকচকে বডি, দেখলে মনে হবে শোরুম থেকে মাত্র আনা হয়েছে।
হুন্ডার প্লাস্টিকের যে মালগুলো ওইগুলো ভেঙে গেলে ওইগুলো রিপেয়ারিং করতে পারি। তারপরে এই যে লাইটের বডি টডি ভেঙে গেলে ওইগুলো রিপেয়ারিং করতে পারি।
এই দম্পতি বাংলাদেশ ব্যাংকের পেছনে রাস্তার পাশে বসে লাখ থেকে শুরু করে কোটি টাকার গাড়ির বডি, লাইট বা গাড়ির যে কোনো অংশ সহজে বানিয়ে দেয়। তবে অবাক করার বিষয়, যেখানে কারখানায় এসব গাড়ি ঠিক করতে নেওয়া হয় হাজার থেকে লাখ টাকা, সেখানে তারা কয়েকশো টাকার বিনিময়ে গাড়ি বা মোটরসাইকেলের বিভিন্ন অংশ ঠিক করে দিচ্ছে।
তাতে কখন আমি শিখে ফেলাইছি আমি নিজেও জানি না। এখন আল্লাহর রহমতে যে কোনো কাজ, প্লাস্টিকের গাড়ির যে কোনো যাবতীয় কাজ কাম আমি করতে পারি, যেটা আপনি অনেক পাচ্ছেন না সেটাও আমি আবিষ্কার করে দিতে পারি। এখানে আমি গাড়ির হেডলাইট, ব্যাকলাইট, এমনকি মোটর সাইকেলের বডি কিট, এগুলো ভেঙে চুরে গেলে এগুলো আমি রিপেয়ারিং করি। যে কাজটা আমি যেরকম দেখি ওই কাজটা আমি ওইভাবে আবিষ্কার করি। যেমন এই যে আমার হাতে যে কাজটা দেখতেছেন, এটা ভেঙে গেছিল অল্প একটু। তা মালিককে জিজ্ঞাসা করলো, মালিককে জিজ্ঞাসা করার পরে বললাম যে স্যার এটা যদি আমি জোড়া দেই তাহলে জোড়াটা দেখা যাবে, আর যদি আমি ফুললি লাইটটা বানাই তাহলে জোড়াটা দেখা যাবে না। তাহলে তো ওইটাই ভালো, আমি তাহলে জোড়া দিব কেন, তাহলে তুমি ফুললি লাগাই দাও। এই যে আমি মালটা ফুললি আমার হাতের আবিষ্কার করে আমি লাগাচ্ছি।
ফুটপাতেই দুযুগ ধরে এসব কাজ করছেন তারা। যে কোনো প্লাস্টিকের কিট ভেঙে গেলে তা পুনরায় ঝালাই করে নতুন করে দিচ্ছেন।
আমি আছি আজকে 24 বছর, আমার পরিবার আছে আজকে 7-8 বছর। এটা বেশিরভাগ আমার যন্ত্র এটাই, এটার উপরেই সবকিছু ডিপেন্ড করে, আমার এই চুলার উপরে।
আর চাক্কা খোলাইছি, চাক্কা ডেরাম গোলাইছি।
এটা শুধু ঝালাই না, এটা এখানে কেমিক্যালও ব্যবহার করা হবে, যে কেমিক্যালের মাধ্যমে এটা জোড়া দেওয়া হবে। এটাকে আমি এগুলা দিয়ে কাটিং কুটিং করে লাইনে আইনা পরে এটা কেমিক্যালের মাধ্যমে জোড়া দেব। যেমন এই মালটা এখন যদি আমি এটা রিপেয়ারিং না করি, এই গাড়িটা ধোয়া পালকা করতে গেলে, সার্ভিসিং করতে গেলে এই মালটা পানি ঢুকলে মালটা বাদ। এই লাইটটার দাম আছে 80 থেকে 90 হাজার টাকা। এখন যদি একটু পানি ঢুকে তাহলে লাইটটা বাদ।